يود المجرم لو يفتدي من عذاب يومئذ ببنيه وصاحبته وأخيه وفصيلته التي تؤويه। আল্লাহর কাছে গিয়ে বলবে, ওগো দয়ার মালিক, আমি তো দুনিয়াতে অন্যায় করেছি, আমি তো দুনিয়াতে থাকতে গোনা করেছি, আজকে আমাকে তুমি জান্নাতে দাও, আমার পরিবর্তে আমার স্ত্রীকে জাহান্নামে ফেলে দাও। আল্লাহ যখন বলে হবে না, বলে আমার পিতারে তুমি জাহান্নামে ফেলে দাও, তুমি আমারে জান্নাত দাও। আল্লাহ যখন বলে হবে না, তখন বলবে আমার ছেলে মেয়েদেরকে তুমি জাহান্নামের ভিতরে ফেলে দাও। আল্লাহ তাআলা বলে হবে না, তখন সে গুনাহগার নাফরমান বান্দা আবার ডাক দিয়া বলবে, ওগো দয়ার মালিক, ওগো দয়ার আল্লাহ, দুনিয়াতে আমার যত আত্মীয় স্বজন আছে, আমাকে যারা আশ্রয় দিত, যাদের আশ্রয়ে আমি বড় হয়েছি, যাদের আশ্রয়ে আমি থেকেছি, তাদের সকলকেই তুমি জাহান্নামের ভিতরে ফেলে দাও, শুধুমাত্র তুমি আমাকে জান্নাত দাও। এরপরে আল্লাহ যখন বলে হবে না, তখন গুনাহগার নাফরমান বান্দারা আল্লাহর কাছে ডাক দিয়া বলবে, ওয়ামান ফিল আরদি জামিআ, ওয়ামান ফিল আরদি জামিআ। আল্লাহকে বলবে, আল্লাহ, আজকের এই ভয়ঙ্কর আযাব থেকে তুমি আমারে বাঁচাও, তুমি শুধু আমারে।